হ্যালো বন্ধুগণ, আপনারা চাইপাট এলাকার কোনো অনুষ্ঠান করতে চান, ছেলে বিয়ে দিতে চান, মেয়ের বিয়ে দিতে চান, আপনারা শুভ অন্নপ্রাশন করতে চান, যে কোনো অনুষ্ঠান, টাউন হল চাই, চলে আসুন এমবিএসসি লজ। এটি কোথায় তাও আপনাদের বলছি, কী সুযোগ সুবিধা আছে তাও আপনাদের জানিয়ে দিচ্ছি। এটা হলো চাইপাট ফরিদপুর, জানেন সবাই, ফরিদপুর তেল পাম্প ইন্ডিয়ান অয়েল এবং এইচপি অয়েলের ঠিক মাঝখানে, তেঁতুলতলা, বাবলাতলা, খেপুর। এখানে রয়েছে এমবিএসসি লজ। এই লজে আপনারা সমস্ত রকমের অনুষ্ঠান করতে পারেন। আপনারা পাবেন এখানে 1200 সিট ক্যাপাসিটির হল ঘর এবং গার্ডেন, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। রয়েছে পার্কিং জোন, সামনে রয়েছে মেন রাস্তা, দেখতেই পাচ্ছেন। এদিকে চলে যাচ্ছে গোপীগঞ্জ, যেটা গোপীগঞ্জ সুলতাননগর রোড। এদিকে চলে যাচ্ছে আপনার সুলতাননগর। সেই গোপীগঞ্জ সুলতাননগর রোডের ঠিক পাশেই রয়েছে এমবিএসসি লজ। সামনে রয়েছে একটি খাল, আপনারা সবাই জানেন। এই এমবিএসসি লজে রয়েছে জেনারেটরের সুব্যবস্থা এবং রয়েছে বাসনকুসন এবং চেয়ার টেবিল, সমস্ত রকমের সুব্যবস্থা রয়েছে। একসঙ্গে প্রায় 1200 লোকের সিট ক্যাপাসিটি আপনারা একসঙ্গে পেয়ে যাবেন। সামনে রয়েছে লন একটি, সেই লন ব্যবহার করতে পারেন। গার্ডেন এবং পার্কিং, যেটা আমাদের এমার্জেন্সি রাস্তা ধারে দরকার হয়, সে গার্ডেন পার্কিং রয়েছে। হেভি জেনারেটর রয়েছে, সব রকমের সুব্যবস্থা রয়েছে এই এমবিএসসি লজ। তাই আপনাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলে, যে কোনো টাউন হলের প্রয়োজন হলে চলে আসুন বাবলাতলা, খেপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আপনাদের ফোন নাম্বারগুলো জানিয়ে দিই, যে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, 8076079100, এই নাম্বারে যোগাযোগ করুন। এমবিএসসি লজ, চাইপাট, বাবলাতলা, খেপুর, দাসপুর, পশ্চিম মেদিনীপুর। দেখতে পাচ্ছেন সুসজ্জিত গার্ডেন, এমবিএসসি লজ এবং পার্ক। সে পার্কের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বাচ্চাদের দোলনা, খেলনা, বিভিন্ন ধরনের।